কি হয়েছে?
আচ্ছা ওই যে কালকে ওই যে কয়জন মানুষ ওই চাকরির বিষয় নিয়ে যে কথা আছিল আইবো, তো বন্ধু বান্ধব গুলো আইবো, কিন্তু মারে কিন্তু না ওই অগর সামনে যেন যাবার দাও না।
হ্যাঁ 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 কে?
ওই যে দেখো না নোংরা হয়া ফকিন্নির মতো হয়া থাকে, তাহলে তো কবো যে দেখ মানে ওর মানে মাও কিরম নোংরা হয়া থাকে, তাহলে তো বন্ধু বান্ধব গুলো সেই খারাপ পাবো, তাহলে কি জানি আমার চাকরিটা হবো না।
হুম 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 আমার চাকরি ডাউবো না, সাহেবের বেটা এবার পারো নাই। হ্যাঁ ফকির পোলা পানা আবার ফকির হ্যাঁ লজ্জা করে, সেই লজ্জা করে তোমার নে। মা মানুষ ফেলায় দেয়, আমার বাপ মা তো শিক্ষা দেয় নাই আমারে। হ্যাঁ বিয়ে আইসি হাসুরি মানে মা, হ্যাঁ আমার মার মতো, হ্যাঁ মায়ের আমি করে ফেলামু। তোমার বন্ধু বান্ধব যদি এতই তোমার নির্লজ্জ করে ভালো হোটেলে নিয়ে যায় না বাইতান লাখের নিকে। হ্যাঁ এত লজ্জা নাক কাটা হয়ে যাও গা তুমি, মারে দেখে তোমার এতই ঠেকে, এতই যদি লজ্জা তোমার, ভালো করে মুরাদ করে কামাই করে মায়ের একটু পরিষ্কার করে রাখলে কি হয়? কামার বেলায় তো কম কামাও, আবার পরিচ্ছন্ন হয়ে থাকবার মন ধরে।
একটা দিন না যাবে দিল তাই কি হবো?
থাক, একটা দিন না যাবে দিলে কি হয়? একটা দিন কে এক মাস নিয়ে আমার বাপের বাড়িতে নিয়ে যা থাকবো। আমার বাপের বাড়ির মানুষ আমার ওই শিক্ষা দেয় নাই। শাশুড়ি মানে গুরুজন, এই গুরুজন রে নিয়ে যদি আমার বাড়িতে আমি এক মাসও থাকি না, এক বছর থেকে আমার বাপ মাই না করবো না, বুঝো নাই? তুমি তোমার অফিসের মানুষ নিয়ে এসে হোটেল থানে পার্সেল এনে খাওয়াইও, একটা বিরিয়ানি এনে খাওয়াইও, এই বেগম কোনোদিন রানবো না, তোমার বন্ধু বান্ধব খাওয়াইবো না। কালকে যে আমি হাসুরি না আমার বাপের বাড়িতে গেছি, আমার বাপের বাড়িতে দেখা গেছে কত বড় বড় ঘর, ওই শিক্ষা পাইনি তো আমি।
বন্ধু গুলো যদি জিজ্ঞাসা করে তোর বউ কই, তখন কি কমু?
কি তুমি কবে পারবে না আমি অবিবেত, আমি বুড়া কালে আমার বউ জোটে নাই, আমি নষ্টা, সে সময় কবে পারবা না? যদি কয় যে তোমার মা কো, সে সময় কি করবা? তাজা মাটারে মারবা? সেটা বুঝো না তুমি? মাথার মধ্যে কি কি গোবরের নগে বিয়ে দিছে গোসলা, মা দেখে ডরায় নিজের মা বন্ধুর নিকে হামলায় থিবার চায়। ছি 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 ছি, নষ্ট জানি কথা থাকো থেকে থাকো না করে দাও তোমার বন্ধু বান্ধব নিয়ে নিকে না করে তোমার চাকরি। কাল কথা মাটি কাটবা, চাকরির খেতা পড়ি মা দেখে যে ডরায় তার আবার চাকরি দিব কমানছে। নষ্ট জানি কথা খবিসের করে খবির জানি কথা। যাও থেকে।